প্রিয় দর্শক, জমির মালিকানা সত্ত্ব প্রতিষ্ঠিত করার জন্য একজন ভূমির মালিককে অবশ্যই তার জমিটি নিষ্কণ্টক হিসেবে প্রমাণ করতে হয়। জমি নিষ্কণ্টক, নিষ্ফল, নিষ্কণ্টক এবং সার্বজনীন সঠিক জমি তখনই হবে যখন ওই জমিতে সরকারি ডাটাবেস বা দস্তাবেজ কাগজপত্রের মধ্যে সবসময় আপডেট থাকবে। সরকারি কাগজপত্রের মধ্যে সর্বশেষ যে জমিতে খাজনা প্রয়োগ করা হয়েছে এবং যিনি খাজনাটা আপ টু ডেট রয়েছে, রেখেছে বা দিয়েছে, জমি নিয়মিত যারা খাজনা পরিশোধ করছে তারাই হচ্ছে জমির সর্বশেষ নিষ্কণ্টক এবং নির্ভেজাল জমি মালিক হিসেবে বিবেচিত। প্রিয় দর্শক, জমিতে দীর্ঘদিন খাজনা না দিলে কী কী সমস্যায় পড়তে হয় এবং কোন কোন সরকারি সেবা থেকে বঞ্চিত হতে হয় এবং খাজনা দেওয়ার যে সুফল কী, সে নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করছি। প্রিয় দর্শক, জমির খাজনা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। ভূমি ব্যবস্থাপনায় জমির খাজনা আমূল পরিবর্তন এসেছে। আগে ম্যানুয়ালি খাজনা দেওয়া যেত, এখন কিন্তু সেটা অনলাইনে আপনি ভূমি উন্নয়ন কর রেজিস্ট্রেশন করে আপনি নিজেই অনলাইনে জমির খাজনা প্রয়োগ করতে পারবেন এবং ওইখান অনলাইন থেকেই পেমেন্ট করে রসিদ সংগ্রহ করতে পারবেন। এখন বিষয়টা হচ্ছে, এত সহজ প্রসেস করার কারণে জমির খাজনা যদি কোনো ব্যক্তি দীর্ঘদিন পর্যন্ত বকেয়া রেখে থাকে, তবে ওই জমিটি বাজেয়াপ্ত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আইন নিয়মবিধি হিসাবে, তবে প্রজাস্বত্ব আইন নিয়মবিধি হিসেবে জমিটি সরকারি হস্তক্ষেপ থাকবে এবং সরকারি কোষাগারে চলে যাবে অথবা জমিটি খাস হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সুতরাং এই জমি খাস হয়ে যাওয়ার সাথে সাথে অবশ্যই খাজনা না দেওয়ার কারণে দীর্ঘদিন সরকার তলব করলে সেটা অবশ্যই আপনাকে জরিমানা হিসেবে জেল জরিমানা পড়তে হবে এবং খাজনা না দিয়ে থাকলে দীর্ঘদিন জমিটি সরকারি এখতিয়ারে চলে যেতে পারে। এক্ষেত্রে জমি খাস হয়ে গেলে আপনার করণীয় থাকবে না, সেটা অবশ্যই সমস্যার সৃষ্টি হবে। প্রিয় দর্শক, জমির খাজনা অবশ্যই প্রয়োজনীয় গুরুত্ব রয়েছে। জমির খাজনা নিয়মিত জমির খাজনা আপডেট রাখা ভালো। জমির খাজনা না দিলে আপনি সরকারি সর্বশেষ জমিটি হাত বদল করতে পারবেন না। অর্থাৎ জমিটি যদি রেজিস্ট্রেশন হাত বদল করে থাকেন রেজিস্ট্রেশন দলিলে, তবে জমির সর্বশেষ অনধিক 6 মাসের মধ্যে যে খাজনাটা রয়েছে আপডেট সর্বশেষ যে অনধিক বছর চলতি বছরে খাজনা আপডেট করে তবে আপনাকে খাজনা রসিদ দেখিয়ে জমি রেজিস্ট্রেশন করতে হবে। এক্ষেত্রে খাজনা না দিলে দীর্ঘদিন পর্যন্ত আপনি জমি রেজিস্ট্রেশন করতে পারবেন না, জমি বিক্রয় করতে পারবেন না বা হাত বদল করতে পারবেন না, যে কোনো দলিল করতে পারবেন না। প্রিয় দর্শক, সরকারি জমি সংশ্লিষ্ট সরকারি সকল কাগজপত্রের মধ্যে অবশ্যই খাজনা দাখিলা প্রয়োগ করতে হয়। খাজনা দাখিলা না থাকলে আপনি আপডেট কোনো কাজে অংশগ্রহণ করতে পারবেন। সুতরাং জমিতে সঠিক, গুচ্ছ এবং নিষ্কণ্টক জমি আপনি রাখতে হলে অবশ্যই আপনি মালিক হিসাবে, নিষ্কণ্টক মালিক হিসেবে প্রমাণিত করতে হলে বা প্রমাণিত থাকতে হলে অবশ্যই আপনাকে নির্ভেজাল মালিক হতে হলে অবশ্যই জমির খাজনা নিয়মিত পরিশোধ করে আসতে হবে। সরকারি খাজনা দেওয়া অবশ্যই প্রত্যেক নাগরিকের দায়িত্ব কর্তব্য রয়েছে। আপনার কাছে যে পরিমাণ খাজনা রয়েছে, যে পরিমাণ জমি রয়েছে, সেই পরিমাণ জমি অটোমেটিক হিসেব করে খাজনা দাখিলা অনলাইনে হিসেব করে আপনি খাজনা দিয়ে অনলাইন থেকে খাজনা দাখিলা কেটে নেবেন এবং প্রিন্ট আউট করে সংরক্ষণ রাখবেন। অনলাইনে সেটা সংরক্ষণ করা যায়। প্রিয় দর্শক, জমির খাজনা না দিলে জমির ভূমি সংশ্লিষ্ট যে কোনো সমস্যায় পড়তে পারেন। জমিটি সর্বশেষ যে আপনার কাছে রয়েছে, সর্বশেষ যে আপনি মালিক, রেজিস্ট্রেশন না করে থাকলে আপনাকে সরকার বুঝতে পারবে না সর্বশেষ আপনার নামে রয়েছে। যে কেউ যখন জমিটি খারিজ করে নিয়ে যাবে বা কোনো সমস্যা সৃষ্টি করবে, তবে খাজনা না থাকার কারণে জমিটি লাপাত্তা বা বেওয়ারিশ জমি হিসেবে পরিণত হবে। পরিশেষে এটা এখতিয়ার সরকারের পরিমণ্ডলে চলে যাবে। সরকার ইচ্ছে করলে আপনার জমিটি খাস হিসেবে গণ্য করবে, পরে আপনার এখানে কর্তৃত্ব থাকবে না। সুতরাং জমি বাঁচাতে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে খাজনা পরিশোধ করা। নিয়মিত খাজনা পরিশোধ করা প্রত্যেকটি নাগরিকের দায়িত্ব। সেক্ষেত্রে আবারও বলছি, জমি নিষ্কণ্টক মালিক হিসেবে বিবেচিত করতে হলে, জমিতে নির্ভেজালতা সৃষ্টি করতে হলে বা জমিতে যে নিষ্কণ্টক সঠিক জমি রয়েছে সেটা প্রমাণ করতে হলে অবশ্যই আপনি নিয়মিত খাজনা পরিশোধ করুন, অন্যকে খাজনা প্রদান করার জন্য উৎসাহ দিন এবং ভূমি মন্ত্রণালয়কে, সরকারকে সহযোগিতা করুন। এটাই আমরা কামনা করি। প্রিয় দর্শক, তাহলে বুঝতে পারছেন জমিতে খাজনা না দিলে বিবিধ সরকারি সমস্যায় পড়তে পারেন। সরকারি আপডেট যে সমস্যাগুলোর সুবিধাগুলো রয়েছে সেই সুবিধাগুলো থেকে বঞ্চিত হতে পারেন, সে নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করেছি এবং খাজনা না দিলে কী কী সুযোগ সুবিধা পাবেন সে নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করেছি। আশা করি সবাই টিউটোরিয়ালটি অবগত হয়েছেন। ভূমি সংক্রান্ত সকল আপডেট তথ্য পেতে চোখ রাখুন ডিজিটাল ভূমিসেবা চ্যানেলে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন এবং সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। প্রয়োজনে এই ভিডিওগুলো শেয়ার করতে চাইলে আপনারা বন্ধুবান্ধবদের সাথে ফেসবুকের মাধ্যমে শেয়ার করতে পারেন, ওনারা তথ্যগুলো জানতে পারবে। প্রিয় দর্শক, তাহলে আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।